নমস্কার, গুড মর্নিং, news 18 bangla আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেলা। 9-10-এর পর এবার 11-12-এ শিক্ষক নিয়োগ পরীক্ষা। এসএসসির এই পরীক্ষাও মিটল নির্বিঘ্নে। 12,514 পদের জন্য পরীক্ষা দিলেন প্রায় 2.5 লক্ষ।
স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা রবিবার একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা শেষ হলো নির্বিঘ্নেই।
প্রিপারেশন অনুযায়ী কোয়েশ্চেন পেপার যথেষ্ট সহজ ছিল। এক তো কোয়েশ্চেন পেপার নিয়ে কোনো সমস্যা হয়নি, স্বচ্ছতার জন্য দেখতে গেলে এই যে পেন বা ইত্যাদি ব্যবহার, সেক্ষেত্রেও সব কিছু ঠিকঠাকই ছিল, মানে অসুবিধার কিছু হয়নি আমাদের মনে হয়।
আমাদের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন এবং স্কুল সার্ভিস কমিশনের ঐকান্তিক প্রচেষ্টায় এই সেকেন্ড SLST পরীক্ষা সম্পূর্ণ স্বচ্ছ এবং বিঘ্নহীন এই পরীক্ষা সম্পন্ন হয়েছে।
গত রবিবার নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা নেয় এসএসসি। এই রবিবার হলো একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা। শূন্যপদ 12,500, পরীক্ষার্থী 2,45,500। শিক্ষক নিয়োগ পরীক্ষায় ছিল নিরাপত্তার কড়াকড়ি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের পরীক্ষা কেন্দ্রে পুলিশের পাশাপাশি রাখা হয় বাউন্সারও।
কি করছেন আজকে, কাজ কি আপনাদের?
আমাদের কাজ আছে পুরো মেটেরিয়াল দিয়ে চেক হবে পুরো।
হ্যাঁ, আপনারা বাউন্সারই তো?
বডি পুরো। হ্যাঁ, বাউন্সার আমরা। আমাদের পুরো বডিটা পুরো চেক হবে, বোতল ফোতল যে গ্লাস কিছু থাকলে আমরা সাইড করে দেবো। এটা আমরা 10 জন আছি।
কতজন আছেন আপনারা?
7ই সেপ্টেম্বরের মধ্যে 14ই সেপ্টেম্বরের পরীক্ষাতেও ডাবল ইঞ্জিনের রাজ্য থেকে পরীক্ষার্থী। আবারও এ রাজ্যে চাকরির পরীক্ষাতেই ভরসা। এদিনও এসএসসি পরীক্ষা দিলেন উত্তরপ্রদেশ, রাজস্থানের যুবকরা।
यूपी में एग्जाम की क्या हर एक क्षेत्र में, चाहे वो टीचिंग का क्षेत्र हो या फिर कोई भी क्षेत्र हो, अभी तक इसकी कोई उम्मीद दिखाई नहीं दे रही है। 2022 का पीजीटी का फार्म, उसमें मैं भी था अप्लीकेबल हूँ। अक्टूबर में डेट दी गई है, अब पता नहीं हो सकता है या फिर नहीं। अदर राज्यों में जो है था भटकना पड़ रहा है, नहीं तो कोई अपना घर छोड़ के दूसरे के घर में क्यों जाना चाहेगा।